খেজুরিতে দুই ব্যক্তির অস্বাভাবিক মৃত্যু, বিদ্যুৎপৃষ্ট হয়ে মৃত্যু দাবি পুলিশের। মৃত্যু নিয়ে রাজনীতি করছেন শুভেন্দু, দাবি তৃণমূলের। পুলিশ ময়না তদন্তকারী ডাক্তারকে দিয়ে বিদ্যুৎপৃষ্ট লিখিয়েছে, দাবি বিরোধী দলনেতার। সকাল থেকেই খেজুরিতে বন্ধ ঘিরে রণক্ষেত্র পরিস্থিতির সৃষ্টি হয়েছিল। দফায় দফায় পুলিশের সাথে বচসা, গাড়ি ভাঙচুর ঘিরে উত্তপ্ত হয়েছিল খেজুরি। এরপরই দুপুর বারোটা নাগাদ খেজুরিতে এসে পৌঁছন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। খেজুরির জনকা থেকে বিদ্যাপীঠ পর্যন্ত পদযাত্রা এবং বিদ্যাপীঠে একটি প্রতিবাদ সভায় যোগ দেন বিরোধী দলনেতা। গত শুক্রবার রাত্রে সাংস্কৃতিক অনুষ্ঠান দেখতে গিয়ে বছর তেইশের সুজিত দাস এবং পঁয়ষট্টি বছর বয়সী চন্দ্র পাইকের মৃত্যু হয়। খবর পেয়ে মৃতদেহগুলি উদ্ধার করে ময়না তদন্তের জন্য পাঠায় খেজুরি থানার পুলিশ। প্রাথমিক অনুমান, বিদ্যুৎপৃষ্ট হয়ে তাদের মৃত্যু হয়েছে। স্থানীয়দেরও একই দাবি। তবে শুভেন্দু অধিকারীর দাবি, ওই ব্যক্তিদের পরিকল্পনা মাফিক খুন করা হয়েছে। বিজেপির দাবি, মৃতদেহগুলিতে আঘাতের চিহ্ন রয়েছে, যার প্রতিবাদে আজ বারো ঘন্টার বন্ধ কর্মসূচির ডাক দেয় বিজেপি।
দাদা, পরিবারের সঙ্গে দেখা করলেন, তারা কান্নায় ভেঙে পড়েছেন মঞ্চে।
শনিবার থেকেই দেখা করছি। এদেরকে আইনি পরামর্শ, আইনি সাহায্য, ভালো লয়ার সব ব্যবস্থা করে দিচ্ছি, আর অর্থনৈতিক সাহায্য করব। দাদা, দুটো ফ্যামিলিকেই টাকা দেবো আমরা পার্টির পক্ষ থেকে এবং আমার পক্ষ থেকে।
শুভেন্দুবাবু, সেই ভরসা আদালত।
কোথায় ভাই? গোটা হেঁড়িয়া থেকে দেখে এলাম, কিছু নেই। ওরা আপনার নিউজ এইটিনের চোখে পড়ে। সারাদিন তো এই পিসি পিসি বলে বাজনা বাজা, আপনার নিউজ এইটিনের চোখে পড়ে তৃণমূল।